সূরা কাফিরুন পড়ব ইনশাআল্লাহ।
কাফির আল্লাহ।
দেখেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, কফলাম পেশ কি হয়?
কুল
কুল। এবার দেখেন, হুম, ইয়া আলিফ জবর কি হয়?
ইয়া
ইয়া আলিফ টান।
তিন আলিফ।
তিন আলিফ।
এবার হামজা ইয়া জবর
ইয়া
I
I, এটা ইয়া, এটা কি
I আ ইয়া
ইয়া, I,
I
ইয়া পেশ
U
you
you, I you.
you you
এবার দেখেন এই হা ধরছে কাকে? লামকে, তাহলে কি হবে?
হাল
হাল। কুল ইয়া আইয়ুহাল,
ইয়া আইয়ুহাল
আইয়ুহাল,
আইয়ুহাল
কাফ কারা জবর
কা
কা
ফাজের
ফি
ফি
র পেশ রু, নুন জবর
না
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 না, যখন অক্ষ করব তখন কয় আলিফ টান হবে? তিন আলিফ।
তিন আলিফ।
রুন
নুন
কাফিরুন,
কাফিরুন।
কাফিরুন।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
এবার দেখেন লাম কালিফ টান,
তিন আলিফ।
তিন আলিফ।
এই যে তিন আলিফ, তিন আলিফ নাকি, এই যে নয় নম্বরে তিন আলিফ।
তিন আলিফ। হ্যাঁ, তিন আলিফ।
হ্যাঁ, লা
লা
আ
হামজা আইন জবর
আ
আ আ
আ, বা পেশ
আ
বু
বু
দাল পেশ লা আবুদু,
দু। লা আ'বুদু
লা
লা আবুদু,
লা আ
লা আ'বুদু
মিম আলিফ জবর
মা
মা
মা, মদের হরফ কি বলেন? মদের, এই যে আট নম্বরে মদের হরফ বাবু বি, ওটা মিম আলিফ জবর
বা
বা
মা মু মি, তাহলে কি হবে? মা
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 তাইন জবর
তা
তা তা তা
তা, গলা ভিতরে না তা, জজমাল হরফ আত ইত উত তা তি
তা
তা
তু তা তি
দি তু
তু
তু, তাহলে কি হবে? তা বা পেশ
তা বু
বু
হারকা, তাই দুই নম্বর বা বি বু, এই যে বা পেশ, দেখেন এই বু ই আছে এখানে নাকি, বা পেশ
বা
বু
বু বু
বা বি বু, হারকাতের উচ্চারণ তাহলে বু তা বু
তাড়াতাড়ি।
তা বু
মা তা বু,
মা তা
মা তা বু
দাল পেশ
দু
দু দু
টানেন নুন জবর
দু না
না।
অক্ষ করব। এখানে কি করব? তাহলে দালকে আলিফ টেনে নুনের সাথে অক্ষ করতে হবে, মনে মনে জজম দু
ওয়াকফ
লা আ'বুদু
লা আ'বুদু।
মা তা'বুদুন।
মা তা'বুদুন।
আবার বলেন।
মা তা'বুদুন।
হুম এবার দেখেন ওয়া জবর লাম আলিফ জবর, হুম প্রত্যেকটা আয়াতে তিন আলিফ টান আছে, দেখছেন?
ওয়া লা
হ্যাঁ, ওয়া লা
ওয়ালা
হামজা নুন জবর
হুম
আন, এই যে তা আছে দেখেন, এই যে নুন সাকিন দশ নম্বর নুন সাকিন এবং তানবিন চার প্রকারের, এই যে তা আছে ইখফা, তাহলে কি হবে? নুন সাকিনের বামে ইখফা হরফ তা আসে, তাহলে কি করতে হবে আমাদের?
অনুস্বরওয়ালা গুণ আছে, অনুস্বর
যে অনুসরওয়ালা গুন্না আং
আং তু
তামিম পেশ তুম, এই যে মিম সাকিন পাইছি, মিম সাকিনের বামে বামিম আসলে গুন্না, বামিম না আসলে গুন্না নাই।
আগে কিন্তু আনতুম
আংতুম
আনতুম
ওয়ালা আনতুম
ওয়ালা আনতুম
ওয়ালা আনতুম,
ওয়ালা আনতুম আ আ আ বি দু
আইন আলিফ জবর গলা চাপ দেন, আ বাজের দাল পেশ নুন জবর আবিদুনা
আবিদুনা
আবিদুনা।
আবিদুনা
এবার মিমের উচ্চারণ করেন
মা মা আ আ বু দু
তিন আলিফ, সবাই টানেন। হামজা আইন জবর আ বা পেশ দাল পেশ অক্ষ করলে জজম কলকলা হবে।
দু
মা আবুদ
আবুদ
মা আবুদ
আবুদ
ওয়ালা আনতুম
ওয়ালা আনতুম
আবিদুনা
আবিদুনা
মা আবুদ।
মা
মা তিন আলিফ টানেন, মা আবুদ।
মা ওয়া
দেখেন ওয়া জবর, এই বাবা দেখেন লাম আলিফ জবর কলিফ টান, শুধু মধ্যে মুনফাসিল তিন আলিফ, এই যে মা উনজিলা না, হুম ওয়ালা
তিন আলিফ
হামজা জবর,
আ
আ
নুন আলিফ জবর,
না।
না জি।
এটা টান হবে না। দেখেন এই যে আনা কি দিয়ে? আলিফ দিয়া, কি দিয়ে?
আলিফ।
এই দেখেন এই যে হামজা জবর আ, নুন আলিফ জবর না, এই আনা মানে আমি।
না।
আনা মানে কি? যত জায়গায় কোরআন শরীফে এই আনা আছে, এই কায়দাটা
আছে।
যত জায়গায় আনা আসবে এই সূরার মধ্যে আছে, এই আনায় টানা হবে না, টানা যাবে না।
জি।
আলিফ আনা বলেন, আলিফ আনা টানতে মানা,
আলিফ
আলিফ আনা টানতে মানা,
চার আনা টানা।
চার আনা টানা।
কোরআন শরীফের মধ্যে চার জায়গায় আনা টানা যাবে, আর বাকি কোনো আনা টানা অনেক জায়গায় আসবে, আনা পড়তে পড়তে অনেক জায়গায় আসবে।
যাবে।
তাহলে একটা উদাহরণ কোথায়? একটা উদাহরণ আমরা কোথায় পাইলাম?
কাফির।
হ্যাঁ, সূরা কাফিরুনে পাইলাম, বুঝছেন? এই যে আলিফ আনা, আলিফ দিয়ে যে আনা লেখা হয় নাকি আসলে হামজা। হ্যাঁ, ওয়ালা আনা,
ওয়ালা
কিন্তু টান আছে, কিন্তু এখন টান থাকবে, কিন্তু টানা যাবে না। কোরআন শরীফে যেখানেই পাবেন এই আলিফকে কি করা যাবে না, টানা যাবে।
টানা যাবে।
তবে চার জায়গায় টানা যাবে। সেই চার জায়গায় কি? আনা বা, এক নম্বরে কি আনা বা, দুই নম্বরে
আনাবা। আনাবু।
আনাবু, হুম, তারপর তিন নম্বরে কি আনা মিলা, আনা মিলা, আনা মিলা।
আনাবিলা। মিলা।
চার নম্বরে
আনাসিয়াম।
হুম আনা
সিয়াম।
সিয়া, আনা আনা সিয়া। তাহলে এই চার আনা টানা যাবে, আর বাকি কোনো আনা টানা।
যাবে।
এটা কয় নম্বর আনা? এক নম্বর, এটা দুই নম্বর, এটা তিন নম্বর। এই চার আনা টানা যাবে, আর বাকি কোনো আনায় টানা আনা টানা যাবে না।
যাবে।
আনা বা, আনাবু, আনা মিলা, আনা সিয়া বা আনা সিউ, এটা যা থাকতো আসবে যেটা আছে সেটা বলবেন।
আনাসিয়া।
আনা সি, আনা সিউ।
সি।
হুম, দেখেন তাহলে যত জায়গায় কি আসবে এরকম আনা আসবে। আনা মানে কি? বাংলায় আমি। এই আমি লিখতে যে আনা লাগে, এই আনায় টানা যাবে না। বাংলায় মানে আমি, তো ইংরেজিতে কি হলো?
I.
I.
I মানে আমি, আই আমি, আর হলো কি আনা, একই অর্থ। আই মানে আমি, আনা মানেও আমি। তাহলে এই আনা টানা যাবে না। ওয়ালা আনা,
ওয়ালা।
আনা।
আইন আলিফ জবর আ, মাদে হরফ পেয়েছি না?
আ।
মাদে হরফ কয় নম্বরে? এখানে আট নম্বর হয়েছে। বা বু বি আ উ, এই যে বা আলিফ জবর বা, এখানে আইন আলিফ জবর আ, মাদের হরফ।
আ।
বাজের কি হবে?
বি।
বি। এই যে দাল দুই পেশ, এরপরে মিম পাইছি আমরা, তাহলে কি তানবিন পেয়েছি, তানবিন। এই যে দুই পেশ, দুই পেশের বাম পাশে কি হয়েছে? মিম। কোন মিম আসছে? এই যে ইয়া মিম ওয়াও নুন, এই যে মিম আসছে। ঈদগামে বা গুন্না, ঈদগামে। তাহলে এটা গুন্না করে পড়বো দুম
বাগুন্না।
দুন
আবিদুম।
আবিদুন
আবিদুম।
আবার বলেন
আবিদুন
মিম আলিফ জবর টানেন মা,
মা।
মা
মা।
আইন জবর আ।
আ। আ।
এখন দেখেন বা দালের উপর জজম আর তার উপর তাসদিদ, বা কাকে ধরবে? এই দাল লেখায় আসবে, পড়ব কোনটা?
তাটাকে।
তাকে। বাত, বাদ না বাত, তাকে ধরবো। আ বাত বলেন, আ বাত
আবাত। আবাত।
তামিম পেশ মা আবাত তুম,
তুম। মা আবাদতুম।
মা আবাত তুম
মা আবাদতুম।
ওয়ালা আনা।
ওয়ালা আনা।
এই আনা কি টানা যাবে?
না।
এই আলিফ টানা যাবে? ওয়ালা আনা
ওয়ালা আনা।
লেখায় আসবে, পড়া যাবে না।
না।
আবিদুম
আবিদুম।
মা আবাদতুম,
মা আবাদতুম।
মা আবাদতুম।
মা আবাদতুম।
এই উপরে এখন এই আয়াতটা আবার পড়েন তো দেখি, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, পড়েন তো নিজে নিজে।
ওয়া
মা আবু, দেখেন উপরটা নিচে দেখো একই কিনা?
হ্যাঁ।
একই। হ্যাঁ, তাহলে দুই মাঝখানে ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, দুই পাশে দুই আয়াত একই। বলেন ওয়ালা আনতুম
ওয়ালা আনতুম
আবিদুনা
আবিদুনা
মা আবুদ।
মা আবুদ।
লাম জবর বলেন, লাম জবর কাফ মিম পেশ লাকুম, দালিয়াজের দি,
লা। কুম। লাকুম। দি।
দি নু
নুন পেশ কাফ মিম পেশ দিনুকুম,
কুম দিনুকুম
লাকুম দিনুকুম,
লাকুম দিনুকুম ওয়া লি ইয়া ওয়ালিয়া ওয়ালিয়া
ওয়া জবর লাম জের ইয়া জবর ওয়ালিয়া, ওয়ালিয়া দালিয়া জের দি।
দাল ইয়া জের দি
হ্যাঁ, লাকুম তোমাদের জন্য, তোমাদের, আর আমাদের তোমাদের দিন তোমাদের জন্য, আর আমাদের দিন আমাদের জন্য। তবে কি হবে? দিনুন, হুম, ওয়ালিয়া দিন, ওয়ালিয়া দিন।
দিন দিন
তাহলে দিনুন এখানে অক্ষ করলে কি হবে? মনে মনে জজম ওয়ালিয়া বলেন, ওয়ালিয়া দিন।
ওয়ালিয়া দিন।
তাহলে আমাদের এটা হবে কয় নম্বর আয়াত? তিন নম্বর আয়াত। এটা হচ্ছে চার নম্বর, এটা হচ্ছে পাঁচ নম্বর, এটা হচ্ছে ছয় নম্বর আয়াত। তাহলে আমাদের আজকে নতুন একটা কায়দা পাইলাম নাকি? আলিফ আনা টানতে মানা, চার আনা টানা। এক নম্বর আনা বা আনাবু আনা মিলা আনা সিইউ, আনা বা আনাবু আনা মিলা আনা সিইউ।
আনা মিলা আনা সিউ
তাহলে এই চার আনাকে টানা যাবে, বাকি কোনো আনা টানা যাবে না।
যাবে না।
সূরা কাফিরুন। এবার আমরা শুরু থেকে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
লা আ'বুদু
লা আ'বুদু
মা তা'বুদুন
মা তা'বুদুন
ওয়ালা আনতুম
ওয়ালা আনতুম
আবিদুনা
আবিদুনা
মা আ'বুদ
মা আ'বুদু
ওয়ালা আনা,
ওয়ালা আনা
আলিফ আনা, এই আনা টানতে মানা, ওয়ালা আনা
মানা ওয়ালা আনা
আবিদুম মা আবাদতুম,
আবিদুম মা আবাদতুম।
আবিদুম
আবিদুম
মা আবাদতুম,
মা আবাদতুম।
ওয়ালা আনতুম
ওয়ালা আনতুম
আবিদুনা
আবিদুনা
মা আবুদ,
মা আবুদু।
লাকুম দীনুকুম
লাকুম দীনুকুম
ওয়ালিয়া দীন,
ওয়ালিয়া দীন।
ওয়ালিয়া টান নাই, লাকুম দীনুকুম,
ওয়ালিয়া লাকুম দীনুকুম।
লাকুম দীনুকুম
লাকুম দীনুকুম।
ওয়ালিয়া দীন।
ওয়ালিয়া দীন।
আজকের নতুন সবক কি? আলিফ আনা টানতে মানা।
টানতে মানা।
যেখানে আসুক কোরআন শরীফের মধ্যে কোনো আনাকে টানা যাবে না, তবে চার আনা টানা যাবে।
না।
এক নম্বরে কি? আনা বা, আনাবু, আনা মিলা, আনা সিউ
আনা বা, আনাবু, আনামিলা, আনাসিয়ু
বা আনা সিয়া। কোরআন শরীফে যেটা আছে সেটা পড়বেন। পেশ থাকলে পেশ, জবর থাকলে জবর। আনা এই চার আনায় টানা যাবে, বাকি কোনো আনায় টানা যাবে না।
যাবে না।
কি আজকে থাকবে? জি ঠিক আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি,
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আল্লাহুম্মা
সুবহানাকা আল্লাহুম্মা
ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা
ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা
ইল্লা আনতা
ইল্লা আনতা আস্তাগফিরুকা
আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
ওয়া আতুবু ইলাইক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুমুস সালাম
ওয়া আলাইকুমুস সালাম
ওয়া রাহমাতুল্লাহি
ওয়া রাহমাতুল্লাহি
ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।
জি আজকে।